আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। খুব সুন্দর সুন্দর চুন্ডি বাটিক নিয়ে চলে আসলাম এই গরমে আরামদায়ক চুন্ডি বাটিক ড্রেস। যার এটা ভালো লাগবে ছবি ইনবক্স করবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। তো ফার্স্টে আমি এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করছি। এটার মধ্যে পাঁচটা কালার আছে। আমি ফার্স্টে পার্পেলটা দিয়ে স্টার্ট করছি। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। ডিজাইনটা দেখেন, ডিজাইনটা খুবই সুন্দর, একটা ফ্লাওয়ার ডিজাইন। এটা ফ্লাওয়ার ডিজাইনে করা আছে। মোট পাঁচটা প্যানেল আছে। আপনার সিম্পলের মধ্যে ডিজাইনটা সুন্দর। তিন দুই ছয়, আচ্ছা ছয়টা প্যানেল করা আছে। হ্যাঁ, প্রতিবার তো আমরা পাঁচটা প্যানেল করি, ছয়টা প্যানেল করা আছে। Front side back side same. Materials হচ্ছে বেক্সি, বেক্সির মধ্যে আছে এবং ওড়নাটা খুবই সুন্দর। প্রতিবার তো আমরা মাকড়সা ডিজাইন দেই, বাট এবার ওড়নাটা দেখেন, এই এবার ওড়নাটা আসছে পাতা পাতা ডিজাইনে। হ্যাঁ, পাতা পাতা ডিজাইনে সিম্পলের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর। এই যে একটা মানে বৃষ্টি হচ্ছে, তারপর কিন্তু ভ্যাপসা একটা গরম, আর এই গরমে প্রচুর ঘাম হয়। তো এই গরমের জন্য পারফেক্ট হচ্ছে এই বেক্সি ড্রেসগুলো, যেগুলো মোমের মধ্যে করা আছে। তো ওনার চারপাশে প্যানেল করা আছে, নিচে তিনটে প্যানেল আছে এবং ভিতরে হচ্ছে পাতা ডিজাইন। এবং এই হচ্ছে আপনার খুব সুন্দর সালোয়ার, সালোয়ারের মধ্যে পাতা ডিজাইন করা আছে। আর এই হচ্ছে হাতার কাপড়, ফুল হাতা হয়ে যাবে। ওকে, এগুলোর প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে। বরাবরের মতো আমরা যে প্রাইসে সেল করি সেই প্রাইজই দিচ্ছি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অবশ্যই অবশ্যই করে ছবি সহ ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন। হ্যাঁ, আর যদি ঢাকার বাইরে হয়ে থাকেন তাহলে আপনাকে ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। তো কালারটা খুবই সুন্দর, পার্পেলের মধ্যে। ওকে, সো পাঁচটা কালার, যার যেটা ভালো লাগবে অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন। এবং আমাদের ডিসকাউন্টে কিন্তু চুন্ডি বাটিক নয়শো পঞ্চাশে কিছু ড্রেস আছে যেগুলো আমরা ডিসকাউন্টে দিয়েছি। যদি ওগুলো নিতে চান তাহলে ওগুলো নিতে পারেন। তো পার্পলটা আমি রেখে দিলাম। এখন দেখাবো হচ্ছে কফি কালার। কফি কালারটাও সুন্দর, মানে মোট কথা পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর। কফিটা অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনার সুন্নতি ড্রেস। হ্যাঁ, সুন্নতি ড্রেস। বডি আছে এইটটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট। এই যে কি সুন্দর কফির মধ্যে লাল, সবুজ, কমলা, তারপর আপনার পার্পল কালার দিয়ে লতা ডিজাইনটা করা হয়েছে। ডিজাইনটা এটা কিন্তু ছয়টা প্যানেল। হ্যাঁ, যেহেতু এইটটি প্লাস বডি আছে, ছয়টা প্যানেল আছে।
ওকে, এই হচ্ছে আপনার ওড়নাটা, এই হচ্ছে আপনার ওড়নাটা। সিম্পলের মধ্যে ড্রেসটা অনেক সুন্দর। ফুল সালোয়ারটা কিন্তু মোমবাতি করা, ডিজাইন করা, নিচে প্যানেল আছে। এই হচ্ছে আপনার হাতার কাপড়, ফুলাতে হবে। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে রাখেন, যদি স্ক্রিনশট না নিতে পারেন অন্য একটা মোবাইল থেকে ছবি তুলে অর্ডার ডান করে ফেলবেন। রেখে দিলাম কফি কালারটা। এখন দেখাবো রেড মেরুন মিক্সড কালার। কালারটা লাল আমরা বলি না কেন, কারণ এটা রেড মেরুন মিক্সড হয়ে আসছে। কালারটা খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর একটা কালার, রেড মেরুন মিক্সড হয়ে আসছে। ডিজাইন সেম, ম্যাটেরিয়ালসও সেম, বেক্সি মোমের মধ্যে করা আছে। আপনার এই গরমের ভ্যাপসা যে একটা গরম, এই গরমের মধ্যে পরে অনেক আরাম পাবেন। এই হচ্ছে আপনার ওড়নাটা। ওকে, এই হচ্ছে আপনার সালোয়ারটা, এই হচ্ছে হাতার কাপড়। ঠিক আছে, এক হাজার পঞ্চাশ টাকা। আর ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, হ্যাঁ ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন আলাদা আলাদা করে, তারপরে সেলাই করতে দিবেন। আর আমরা থানা পর্যন্ত আপনাকে হোম ডেলিভারি দিব, গ্রামে কিন্তু হোম ডেলিভারি হয় না। হ্যাঁ, গ্রামে কিন্তু হোম ডেলিভারি হবে না, আপনার থানা পর্যন্ত হোম ডেলিভারি হবে। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, মিরপুরে হচ্ছে পঞ্চাশ টাকা। ওকে, এখন দেখাচ্ছি সি গ্রিন কালার, পাঁচটা কালারই সুন্দর। এই এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, প্রতিটা জামাই হচ্ছে আপনার সুন্নতি ড্রেস এবং নামাজি ওড়না। এই হচ্ছে আপনার ওড়নাটা, হ্যাঁ, বিশাল বড় ওড়না। ওড়নার মাঝখানে চুন্ডি করা, এখানে পাতা ডিজাইন, এই পাশে পাতা ডিজাইন, জাস্ট সালোয়ারের সাথে ম্যাচিং রেখে করা হয়েছে। এগুলো আপনার হাতার কাপড়, ফুল হাতা হবে, এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, এখন দেখাচ্ছে হচ্ছে পেঁয়াজ কালারটা। পেঁয়াজ কালারটাও সুন্দর। আজকে কিন্তু দুইটা ডিজাইন দেখাচ্ছি। একটা হচ্ছে আপনার এই যে ফ্লাওয়ার ডিজাইনটা, এই যে খুবই সুন্দর। ফুল সেট যখন বানিয়ে পরবেন তখন অনেক বেশি সুন্দর লাগবে। পেঁয়াজ কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ওড়নাটা, আপনার সালোয়ার, হাতার কাপড়। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা। এই ড্রেসের ডিজাইনটা হচ্ছে যে আলপনা যেরকম করা হয় না, ঘরে যেরকম আলপনা করা হয়, সে আলপনার ডিজাইনে এটা করা হয়েছে। মানে ডিজাইনটা কিছুটা আলপনা, মানে পুরোটাই বলতে গেলে আলপনার ডিজাইন। দেখেন এরকম কিন্তু ঘরে আপনার বিভিন্ন অকেশনে আলপনা করা হয় ঘরে, আপনার আলপনার ডিজাইন।
তাহলে রেখে দিলাম। আচ্ছা, এখন দেখাবো এই পাশের ডিজাইনটা। এটা হচ্ছে আপনার আহ যে পয়সা ডিজাইন, যেরকম পয়সা ডিজাইন, পয়সার মতো গোল সার্কল। ফার্স্টে আমি কফিটা দিয়ে স্টার্ট করি, কারণ কফি কালারটা অনেক সুন্দর। এই যে কালার কম্বিনেশন দেখেন, ডিজাইন দেখেন। যারা সিম্পলের মধ্যে চাচ্ছেন যে না সিম্পলের মধ্যে সুন্দর একটা ড্রেস চাই, এটারও প্যানেল আছে আপনার ছয়টা। এটা হচ্ছে আপনার কয়েন যে ডিজাইনটা আছে, কয়েন মানে পয়সার ডিজাইন, সার্কল সার্কল দেওয়া আছে। ওড়নাটা অনেক সুন্দর মাকড়সা করা। এটার ওড়না আবার মাকড়সা করা, এটার ওড়না আবার মাকড়সা করা, ভিতরে আবার খুব সুন্দর একটা ফ্লাওয়ার করা আছে। এই যে খুব সুন্দর একটা ফ্লাওয়ার করা আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা আর এটা হাতার কাপড়। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা। ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি, মোমের মধ্যে করা আছে। আমাদের ড্রেসের কোয়ালিটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, তো আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, আর হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়েই অর্ডার করবেন, কারণ আমাদের রিটার্ন অপশন নাই। আমরা ফুল চেক করে আপনাকে ড্রেসটা দেই। তো নেবো কি নেবো না, অর্ডার করছি টাকা নাই, এরকম করে না, না নিলে না নেন, বাট হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে কফি কালারটা, খুব সুন্দর। এটা হচ্ছে পার্পেল, মানে এবারে কালারগুলো যা আসছে না আমার খুবই ভালো লাগছে। এটা পার্পেল, পার্পেলটা কি সুন্দর। এটা হচ্ছে আপনার পার্পেলটা, খুবই সফট, সুপার সফট, গরমে পরার জন্য বেস্ট ড্রেস। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাই বেশি সুন্দর। মাকড়সার মধ্যে বড় একটা ফ্লাওয়ার করা, ফ্লাওয়ারের মধ্যে আবার দেখেন তুলি করা আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। এক হাজার পঞ্চাশ টাকা। ফ্লাওয়ারটার মধ্যে আবার তিন চারটা কালার মিশানো তুলি করা আছে। হ্যাঁ, তাহলে রেখে দিলাম পার্পলটা, ল্যাভেন্ডার কালার, অনেকে এটা ল্যাভেন্ডার কালারও বলে। আচ্ছা, এখন দেখাচ্ছি পেঁয়াজ কালারটা। ড্রেস নিয়ে আগে আপুরা অবশ্য করেই নর্মাল পানিতে ওয়াশ করবেন, আলাদা আলাদা করে, তারপরে সেলাই করতে দিবেন। এই যে পেঁয়াজ কালারটা দেখেন, যাদের পেঁয়াজ কালার পছন্দ, যাদের পেঁয়াজ কালার পছন্দ তারা এই কালারটা নিতে পারেন। যাদের লাল পছন্দ তারা লাল নেবেন। যেহেতু আমরা পাঁচটা কালার করেছি এবং পাঁচটা কালারই অনেক সুন্দর। এক আপু তো এই ডিজাইনটার অনেকগুলো নিচে একসাথে, একই ডিজাইন, হয়তো বা ফ্যামিলি মেম্বাররা সবাই মিলে পরবে, তো এটা বেশি পিস নাই, এক আপু অনেকগুলো নিয়ে নিছে একসাথে। আর যেহেতু রিজনেবল প্রাইসে দিচ্ছি, তার উপরে কোয়ালিটি হচ্ছে বেস্ট কোয়ালিটি। ওকে, এখন দেখাচ্ছি সি গ্রিন কালারটা, এটাও সুন্দর, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন এগুলো। এই যে ওকে, দেখেন কি সুন্দর সি গ্রিন কালারটা, সি গ্রিনটা কি সুন্দর, সালোয়ার হাতা। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা। সালোয়ারে কিন্তু পুরো আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং জামার সাইড থেকে কিন্তু প্রচুর পরিমাণে কাপড় থাকবে। যদি আপনার ছোট মেয়ে বাবু থাকে, আপনার ছোট ড্রেস বানিয়ে ফেলতে পারবেন। আর যদি আপনি প্রেগনেন্ট আপু হন, তাহলে তো আপনার বিশাল বড় গোল জামা হয়ে যাবে।
লং আছে ফর্টি এইট, আপনার মেক্সির মতো হবে না, বাট গোল জামা হয়ে যাবে। মেক্সির চেয়ে এই গোল জামাগুলোই সুন্দর। আপনি যদি মেক্সির মতো করে গোল করে বানিয়ে নেন, প্রচুর কাপড় দেওয়া আছে, সুন্দর লাগবে। ওকে, এখন দেখাবো হচ্ছে রেড মেরুনটা, এটাও সুন্দর। এটা হচ্ছে আপনার রেড মেরুনটা, এটাও কত সুন্দর। এই হচ্ছে আপনার ওড়নাটা, রেড মেরুন মিক্সড কালার, খুবই সুন্দর লাগতেছে। সালোয়ার, সালোয়ারটা উল্টা করে ভাঁজ করা, আচ্ছা অসুবিধা নাই। এক হাজার পঞ্চাশ টাকা। ওকে আপুরা, খুব সুন্দর সুন্দর দুটো ডিজাইন দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগবে অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।